বাবা টাটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক বেশি ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো ডুগু গেল স্কুলে, তোমাদের দাদাভাই দিতে গেল কিছু দূর এগিয়ে টোটোতে। আজকে সেকেন্ড ডে ওর টোটোতে যাওয়ার, কালকে ফার্স্ট ডে ছিল, কালকে গেছে ফার্স্ট ডে। তো এখন থেকে টোটোতেই যাবে আর আসারটাও টোটোতেই আসবে। তো কিট্টু দিকে ঘুমোচ্ছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 7টা। টোটোতে যাওয়াতে একটা সুবিধা হয়েছে কি যে ও সকাল সকাল এখন স্কুলে যাচ্ছে, সকাল সকাল যেতে পারছে, মানে উঠটাও তাড়াতাড়ি হচ্ছে, যাওয়াটাও তাড়াতাড়ি হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, ভালো লাগবে হয়তো আশা করি।
স্নান করে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো ফুল পেয়েছি। বাড়ির গাছে ফুলটা তো কেটে দিয়েছে মা, কিন্তু পূর্ব দিকে একটা দেখছি কাঁঠাল গাছের গোড়ায় একটা সাদা ফুলের গাছ হয়েছে, সেখান থেকে ফুলগুলো নিয়ে এসেছি। বেশ অনেকগুলো ফুল, ভালোই লাগে ফুলগুলো দিয়ে পুজো দিতে। চাল কালাই ভাজতে গেলে কিন্তু অনেক কিছু জিনিস দরকার, যেমন আগের দিন রাতেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে হচ্ছে এই নিম পাতাগুলো দেবো। আজকে দিনে আমাদের তিতা খেতে হয়, আর তার সঙ্গে 7 নয়তো 5 নয়তো 9 রকমের, না হলে 14 রকমের শাক একটু রান্না করে খেতে হয়। তো এগুলো হচ্ছে আজকের দিনে আমাদের নিয়ম। তো আরও অনেক কিছু নিয়ম আছে যেগুলো সব জায়গায় হয় না। সব জায়গায় বলতে ডিস্ট্রিক্ট হিসেবে কিছু কিছু নিয়ম ভাগ করা আছে, কোনো জায়গায় একটু বেশি নিয়ম, কোনো জায়গায় একটু কম নিয়ম, এগুলোই। তো বাড়ির যেহেতু আমাদের নিম গাছ আছে, তাই বাড়ির নিম গাছ থেকেই পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। আর নয়তো বা যদি না থাকতো তাহলে আবার নিম পাতা খুঁজতে যেতে হতো অন্যের বাড়িতে। তো যাই হোক, আমাদের বাড়িতে যেহেতু নিম গাছ আছে, কিন্তু আবার ওই একটা নিম যে আছে কি বলে ওটা, ওই নিমটা কিন্তু হবে না, দেশি যে নিমটা আছে সেই নিম পাতাটাই লাগবে যেটা খাওয়া যায়। তো আমি এই পাতাগুলো আগে ভেজে নিব, আর এই যে চাল টালগুলো যেগুলো আছে সেগুলো ভাজবো। তো এই কুলোটা দেখো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ এর মধ্যেই সবগুলো এক এক করে ঢেলে নেব। তো প্রথমে তো ওই যে কালো সর্ষা যে আছে, সেই সর্ষাগুলো যে খাই, তো সেই কালো সর্ষা অল্প একটু করে ভেজে নিয়েছি, নাহলে একটু বেশি তিতা হয়ে যাবে। আর হালকা ভাজা দিয়েছি, খুব বেশি কড়া ভাজলে আবার পুড়ে যাবে। তো সর্ষা ভাজার পরে তারপরে ভাজবো আমি এখানে চিড়া। তো যেই চিড়াটা আমরা খাই সাধারণত, সেই চিড়াটাকে আবার একটু ভালো করে কড়াভাবে ভেজে নেব। তো এই দেখো কতটা হয়েছে, মানে হালকা হালকা ভাজা হলেও পরে কিন্তু ডিপ হয়ে আসে। তো চিড়েটা নামানোর পরে তারপরে আমি ভাজবো হলো আগে এগুলো সবগুলো এক এক করে এক জায়গাতেই নামিয়ে রেখে দেবো, একটা একটা করে সবগুলো একসাথে নামিয়ে রেখে দিয়ে পরে লাস্টে একবারে এগুলোকে মাখতে হবে। তো চিড়েটা ভাজা আমার হয়ে গেল। ভাজার পরে এখন আমি যেটা ভাজবো সেটা হচ্ছে ছোলাগুলো। তো সেই ছোলাগুলো কিন্তু আগের থেকে সেদ্ধ করা আছে, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো তো হয়েই ছিল। তারপরে দিদি আবার কী করছে, সকালবেলা প্রেশারের মধ্যে আবার সিদ্ধ করে রেখেছে, যেন মানে ঘুগনি তো খেতে হয় আমাদের, সেই ঘুগনি ওখান থেকেই একটু তুলে রেখেছি এক মুঠ দু মুঠ করে। তো সেগুলো ভেজে নিয়েছি। দেখো ছোলা ভাজতে গেলে নিচে কিন্তু অনেকটা লেগে যাচ্ছে নিচে। তো এই ছোলা ভাজা আমার প্রায় হয়েই গেল। ছোলাটা নামানোর পর তারপরে আমি ভাজবো হচ্ছে নিম পাতাগুলো। তো নিম পাতাগুলো কিন্তু আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, ওগুলো ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি। যদি জলটা না ঝরে তখন আবার কি হবে, সেগুলো আবার লেগে যাবে নিচে, আবার সে মানে ভাজতেও অসুবিধা হবে। তো আগের থেকেই ধুয়ে ভেজে মানে ঝরিয়ে রেখেছিলাম জলটা, যার জন্য কিন্তু এভাবে একদম ঝুরঝুরা করে ভালো হচ্ছে। আর নিম পাতাগুলোকে একদম কিন্তু কালো কালোভাবে পোড়াভাবে, মানে খুব পোড়া পোড়া নয়, মানে ভালোভাবে মুচমুচা করে ভাজতে হবে যেন হাত দিয়ে নাড়লে গুঁড়ো হয়ে আসে এভাবে। তো নিম পাতাও আমার ভাজা হয়ে গেল। দেখো এগুলো এখন আমি একসাথে নামিয়ে রেখে দেবো। সবগুলো কিন্তু কুলোটার মধ্যেই রেখে দেবো, এই যে যেটা আছে তো সব একসাথেই রেখে দেবো। তো এটা করার পর তারপরে ভাজবো আমি চাল ভাজা। চালগুলো কিন্তু মানে ঘরোয়া যে চাল যেটা হয় মোটা চাল, সেটা হলে বেশি ভালো হয়। তা আমরা কী করেছি, যেহেতু নেই আমাদের ঘরে ঘরোয়া চাল, তো সেটার জন্য কেনা চালটাকেই একটু লবণ দিয়ে ভালোভাবে সাটিয়ে রেখেছি। তো রাখার পর দেখো যে এটা কিন্তু চাল ভাজার মতো হবে, যে চাল ভাজা বলে করে যেরকম করে ঠিক সেভাবেই চাল ভাজার মতো করতে হবে। এগুলো যখন ফুটে আসবে চারপাশে সবগুলো চাল যখন ফুটে আসবে তো সেগুলো হচ্ছে চাল ভাজা। তো এই চালগুলো দেখো পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে। তো এই ভাজা হওয়ার পরে কিন্তু এটাও একসাথে নামিয়ে রাখবো। এটা নামিয়ে রাখার পর তারপরে আমার কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা এগুলো সবগুলো কুচি কুচি করে কাটতে হবে। তো এগুলো আমি একসাথে নামিয়ে রাখলাম আর দিয়ে দিলাম ঠান্ডা করতে, কারণ ঠান্ডা না করলে আবার হাত দিতে পারা যাবে না, মানে হাত দিয়ে যেটা মাখবো সেটা হবে না, হাতের মধ্যে কিন্তু হাত পুড়ে যাবে। গরম গরম জিনিসের মধ্যে যদি হাত দিই তাহলে কিন্তু হাতটা আমার পুড়ে যাবে ভালো করে। তো এই দেখো আমি এখানে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। উপরে যে ছিলকাটা আছে সেই খোসাটাও ছড়িয়ে নিয়েছি। তো বেশি লঙ্কাও দেবো না, বেশি রসুন দেবো না, সব কিছু অল্প অল্প করে দেবো। আর একদম কুচি কুচি করে কাটবো যেন দাঁতের মধ্যে না লাগে, মানে যখন আমি খাবো খাওয়ার সময় যেন দাঁতের মধ্যে দিয়ে বেশ বড় বড়োভাবে না লাগে, ঝাল লেগে যাবে না হলে। তো আমার এই যে রসুন কাটা হয়েছে, এভাবেই আমি আদা, রসুন, পেঁয়াজ সবগুলো কুচি কুচি করে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব।
আমার চাল কালাই ভাজা হয়ে গেছে। দেখো এখানে তেল, পেঁয়াজ, রসুন, আদা, লবণ সব একসাথে করে মিক্সড করে মেখে নিলাম। তো এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর সংক্রান্তিতে করতে হয়, এটা নিয়ম আমাদের। তো এখানে করেছি। আর এগুলো সবগুলো কি করবো বলো তো, একটা ডাব্বার মধ্যে ঢেলে রেখে দেবো। তো আজকেই যেগুলো শেষ করতে হবে এটা কোনো কথা নেই, শেষ হলে ভালো কথা। তো এটা রেখেও খাওয়া যায় এখানে, কিন্তু বেশি দিন আবার স্টোর করে রাখা যাবে না, কারণ ছোলাগুলো আছে সেগুলো সেদ্ধ করে নেওয়া আছে, তো নষ্ট হয়ে যাবে, তাই না? আর আমাদের তেল টেল দিয়ে সব কিছু দিয়ে মাখা আছে, তো এটা ড্যাম হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। তো আমি এই বড় ডাব্বাটার মধ্যে এগুলো স্টোর করে রেখে দিলাম, আর সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো বসে।
চাল কালাই তো ভেজে নিলাম। আর দেখো ভাজতে ভাজতে প্রায় সন্ধ্যার মতো লেগে গেছে। এখনও কাপড় চোপড় কিছুই তুলিনি, সব কাপড়গুলো পড়ে আছে। আর কিট্টু আজকে এতটাই মানে দেরি করে ঘুমিয়েছে না, প্রায় 4টা। তোমাদের দাদাভাই এসে বকুনি দিল, তারপর ঘুমোলো। এই ছেলেটাকে রোজ রোজ বকুনি দিয়ে ঘুম পাড়াতে হয়, রোজ না মানে কিছু কিছু দিন, কিছু কিছু দিন ঘুম পাড়াতে হয় বকুনি দিয়ে। কারণ হচ্ছে ওর একটা দুপুরবেলা যদি একটু ঘুমোয় হালকা, তাহলে আর বিকালবেলা ঘুমোতে চায় না। সে আজকে হয়েছিল কি, 1:45টার সময় হালকা একটু ঘুম এসেছিলো ওর, তো আমি ঘুমটা ভাঙিয়ে দিয়েছিলাম, না খেয়ে ঘুমোচ্ছিলো যার জন্য। তখন আমি এখনই ঘুমাবে, পরে তা খাওয়া দাওয়া হবে না, না খেয়ে ঘুমোচ্ছে, 1 ঘন্টা হতে হতে উঠে যাবে, তাই উঠে দিয়েছি। আর সেই যে উঠে দিয়েছে, ব্যাস ওর ঘুম শেষ। তো দেখো আজকে কতগুলো কাপড় বেরিয়েছে, একটা কাপড় ঠিক মতো করে উল্টাতেও পারিনি, ওকে নিয়েছিলাম। তো আমাদের মধ্যে কি হয়, চালকালাই যখন আমরা ভাজি না, মানে আজকে সংক্রান্তির দিন, সংক্রান্তির দিন করে ভাজতে হয় আমাদের। তো যখন ভাজি তখন কি হয়, যখন মানে যে আমাদের বাড়ির মানে হেড, যে সবার বড়, যেমন বাবা আমাদের বাড়ির হেড গার্জেন, তো বাবাকে দিতে হবে, সেটা নিয়ে একটু চিবিয়ে তিনবার চিবিয়ে তারপরে ফেলে দিতে হবে ওটা প্রথম মেটটা। তো সেটা যদি বাবা যদি না করে, বাবা না করলে মাও করতে পারে, বা তারপরে যে কেউ একজন করলেই হলো, করতে পারে। তো এটা হচ্ছে আমাদের নিয়ম, তারপরে সবাইকে খেতে হয়। তো ভেজে শুধু রেখে দিলাম। তো বাবা তো এই নিয়মগুলো অত মানে না, করে না, তো মাকে বলবো করতে, আর যদি মা না করে তখন আমি একটু করে দেবো, কি আছে। তো দেখো যে সন্ধ্যা লেগেই গেল, কাপড়গুলো তুলে এলাম। আজকে দু হাত ভর্তি কাপড় তুলে রেখেছি, কোনটা ভেজা কোনটা শুকনো আছে বুঝতে পারতেছি না। এই পাতলা ন্যাকড়াগুলো এগুলো শুকিয়ে যায় না, এগুলো এখানটায়। আর তোমাদের দাদাভাই আজকে দেরি করে স্নান করেছে, প্রচণ্ড দেরি করে। যদি একটু না উঠে তাহলে সন্ধ্যা দিয়ে তারপরে ওঠাবো, আর যদি উঠে গেল তো কিছু করার নেই, কারণ উঠে গেলে তো রাখতেই হবে না, যতটুকু ঘুমোর ততটুকুই তো ঘুমাবে। এটা পড়েই যাচ্ছিলো স্কুলের মোজা। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই আগে। আর এই যে দেখো কুটকি মুটকি এগুলো সব বাইরে শুয়ে আছে, পুচকো পুচকো বাচ্চাগুলোকে দেখবে? চলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের পুচকো বাচ্চাগুলো কি করছে। এই দেখো আরও দুটো বাচ্চা হয়েছে জানো, এই পরশু দিনটাই, তার আগে পরশু দিনের আগের দিন হবে, আমরা জানি না বিকেলবেলা হয়েছে। টোটাল এখন 5টা বাচ্চা, এই যেখানে 3টে দেখছো ভেতরে আছে, এই যে ওই যে দুটো। তো এই ছাগলটার হচ্ছে ওই দুটো, এটা আর ওটা, আর ওই যে খয়েরি ছাগলটার হচ্ছে এই দুটা আর এটা। এই গুটি গুটি বাচ্চা, এই যে কিরে পড়া হয়ে গেল? আরও পড়া বাকি আছে। স্কুল থেকে ওদের অনেকগুলো প্রজেক্ট দিয়েছে, মানে গ্রুপ প্রজেক্ট করতে, তো সেগুলোই করছে, একা একাই কিছু করছে, তারপরে বাকি গ্রুপ ওয়াইজ করবে। তো এখন উঁচু ক্লাসে উঠেছে, এখন তো করতেই দেবে এইসব, তাই না? চলো আগে কাপড়গুলো তুলে রেখে দিই, তারপর সন্ধ্যাটা দিয়ে নিই। আর ওই ভেজা কাপড়গুলো এগুলো পরে তুলে রাখবো, আগে শুকনো কাপড় যেগুলো আছে বা আধা শুকনো সেগুলো আগে দিই, তারপর ভেজা কাপড়গুলো। ভাই ঘুমাচ্ছে বাবা এখনো?